আমাদের এই প্রজন্মের নতুন হিরো আজাদ, যে নাকি এখন ইতিমধ্যেই বিভিন্ন ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়েছে, ভাইরাল একজন হিরো। আপনারা, তার হিরোর সাথে একটা কবিতারও মিল আছে। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্প মাথার চুল, কালো মুখের কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কচি ধানের তুলতে চারা হয়নি কিছু চাষি, মুখে তাহার চড়িয়ে দিবে কতকটা তাহার হাসি। মানে সেই কবিতার সাথেই তার জীবন এবং কাহিনীর একটা মিল, বাস্তবে মিল আছে।
বাস্তবে মিল আছে।
সেই কবি যেরকমভাবে কাজ করেছিল, সেই কবির মাধ্যমেই সে আজকে অত্যন্ত চমৎকারভাবে তার পেজগুলা তুলে নিয়ে আসছে মার্কেটে। অত্যন্ত চমৎকারভাবে সে কাজ করে যাচ্ছে। এখন সে ভিডিও বানাচ্ছে। তে দীর্ঘদিন আমিও <laughs> মাঝে মাঝে ভিডিও <laughs> ভিডিও করে দিতাম।
ধরুন, ধরুন।
তে দেখছেন, চেহারাটা কিন্তু টকটকে মাদ্রাজি একজন হিরোর মতো লাগতেছে। আরেক হিরো এখানে বসে আছে, এই হিরো আমাদেরকে
আমরা খাওয়াচ্ছি।
আমরা খাওয়াচ্ছে। আরেকজন ভাই, যিনি আমাদেরকে আমরা বানায় দিচ্ছে। অত্যন্ত চমৎকার, যেটা নাকি দেখলেই মানে আপনারা দেখেন যে যেটা মানে দেখলে মুখের মধ্যে মানে একটা খুব মানে টকটক মানে লাগে, ভালো লাগে।
জীবনে বহুত সিনেমা করছি, নাটক করছি, কিন্তু মিশা সওদাগর লাখান সামনে হয়েছে না, সাইডে।
যাই হোক, এখন আমরা যে সব সিনেমা করতেছি, আগে অতীতে অনেক সিনেমা করছি, হয়তো এখন যেসব কাজে আমরা সামনে আমরা যেসব কাজ করতেছি, আপনারা ইতিমধ্যেই দেখতেছেন, সেই কাজগুলো সামনে দেখবেন।
কিন্তু ভাই, সাইডে থাকে না, ওইটা তারা।
আর এই হিরোকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার হিরো, রাজ মিডিয়ার সম্বন্ধে কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার আঙ্কেলের পেজ অনেক ভালো। আঙ্কেল অনেক পুরাতন একজন পারসন, যে সব সময় ভালো ভালো নাটক সিনেমা আপনাদের উপহার দিয়ে থাকে। তবে এক কথায় বলতে গেলে ভাইরাল রাজ, তাকে ভাইরাল রাজ হিসাবে সবাই চিনে। আমি তার একটা ভিডিও দেখেছিলাম, প্রায় 10 থেকে 15 মিলিয়ন ভিউ হয়েছিল। সেটা হচ্ছিল একটা লেচুর ভিডিও।
হ্যাঁ, লেচুর ভিডিও।
তা থেকে সে ভাইরাল। যাই হোক, তার জন্য দোয়া করবেন, আমাদের
যাই হোক, আমি মেহনতি মানুষের কথাই তুলে ধরতে চাই। সাধারণ মানুষ যারা আমাদের ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জের মানুষ, অত্যন্ত বিভিন্ন রাস্তাঘাট খুব অবহেলিত। আমরা রাস্তাঘাটে আমি ভিডিও, কালকেও কিছু ভিডিও আমরা ছাড়লাম মার্কেটে, যে রাস্তাঘাটের অবস্থাটা খুব খারাপ। আমি আমাদের যারা প্রশাসনের লোক আছেন তাদেরকে অনুরোধ করব যাতে আমাদের এই কষ্টের থেকে একটু মুক্তি দেন। আমাদের রাস্তাঘাটগুলো একটু নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জের দিকে যদি একটু ঘুরে রাস্তাটি দেখতেন, তাহলে আমাদের উপকার হতো, আমাদের জীবন সার্থক হইতো।
অসাধারণ।